ইস, যদি আবার সেই ছোটবেলায় হারিয়ে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। লাল টুকটুকে একটি ড্রেস পরে মায়ের হাত ধরে পুরো শহর ঘুরতাম। যাই হোক, দেখতে দেখতে তো ঈদ চলেই এলো, আর একটু দেরিতে হলেও আমি কিন্তু ঈদ শপিং শুরু করে দিয়েছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে এই ঈদে আমি কি কি শপিং করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sawda and welcome to my another video. প্রথমেই হচ্ছে কি আমরা বাচ্চাদের শপিংটি আগে করতে চেয়েছিলাম, অর্থাৎ মান্না এবং মাফির, কারণ আমাদের বড়দের তো শপিং করতে অনেক টাইম লাগবে। এটা পছন্দ হবে তো ওটা পছন্দ হবে না, ওটা পছন্দ হবে তো এটা পছন্দ হবে না, এভাবে করে যে কত টাইম লাগবে। যাই হোক, এখানে হচ্ছে আপু অনেকগুলো ড্রেস মানহার জন্য দেখছিল যে কোন ড্রেসটাতে ওকে বেশি মানায়। তবে দুঃখজনক বিষয় হচ্ছে মানহার একটা ড্রেসও ভালো লাগছিল না, আর মানহুর যে ড্রেসগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো আবার আমার এবং আপুর পছন্দ হচ্ছিল না। আর আপু হচ্ছে ওর জন্য কিছু কমফোর্টেবল ড্রেস খুঁজছিল, যেগুলো আবার ওর পছন্দ হচ্ছিল না, ওর একটু গর্জিয়াস টাইপের ড্রেসগুলো পছন্দ হচ্ছিল। আপু আর মানহা তো ওখানে বসে ড্রেস খুঁজছে, আর আমি এখানে হচ্ছে কিছু পাঞ্জাবির কালেকশন দেখছিলাম মাফির জন্য। আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল মাফির জন্য কোন ড্রেসটি নিব, কোন ড্রেসটি ওকে বেশি ভালো লাগবে। আর বিশ্বাস করো, বাচ্চাদের ড্রেসগুলো দেখে আমার মাথা তো পুরোই খারাপ হয়ে গিয়েছে, কারণ বাচ্চাদের ড্রেসগুলো এত সুন্দর ছিল, যেটি দেখে আমি মনে মনে ভাবছিলাম, ইস যদি আমি আবার ছোট হতাম তাহলে কতই না ভালো হতো, তাহলে আমার মা সেই ড্রেসগুলো আমাদের দুই বোনকে কিনে দিত, আর সেই ড্রেসগুলো আমি পরে টুকটুক করে ঘুরতাম, যেটি আমার বাবা অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখতো। শপিং করতে এসে আমার কি মনে হচ্ছে জানো তো, আমাদের জন্য এখন আর ঈদ নেই, ঈদ হচ্ছে শুধুমাত্র বাচ্চাদের জন্য। আমরা অনেক বড় হয়ে গিয়েছি। একটা দুঃখজনক বিষয় কি জানো তো, আমি মার্কেটে গেলে কোনো ড্রেসই পছন্দ করতে পারি না, কারণ চোখের সামনে এতগুলো ড্রেস দেখে কোনটা রেখে কোনটা নিব এইটা ভাবতে ভাবতেই আমার সময় চলে যায়। যাই হোক, বাচ্চাদের শপিং ডান। এবার আমরা চলে যাব হচ্ছে গিয়ে বড়দের শপিং করার জন্য, অর্থাৎ ফ্যামিলির অন্যান্য সদস্যদের জন্য, আমার জন্য, আপুর জন্য, ভাইয়ার জন্য, আরও বাকি মেম্বার্সদের জন্য। দেখা যাক আজকে একদিনে কতটুকু শপিং করতে পারি, কারণ আজকে হচ্ছে আপুর ডে অফ। আবার যেদিন বন্ধ পাবে ওই দিনকে আমাদেরকে মার্কেট করতে হবে, কারণ তাছাড়া আপু মার্কেট করতে পারবে না। আসলে অফিস থেকে আসার পরে আপু এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে তখন আর তার শরীরে সেই এনার্জিটুকুই থাকে না যে আবার শপিং করতে বের হবে। এখানে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আমি আপুকে বলছিলাম, আপু অন্ততপক্ষে এখান থেকে একটা শাড়ি নেন। আপু আবার বলছিল, আমি তো খুব একটা শাড়ি পরি না, তাহলে শুধু শুধু বাসায় পরে থাকবে। আমি বললাম, আরে ধুর, পরে থাকবে কেন, শাড়ি কেনা হলে ওটা পরার মানুষের অভাব হবে না। অর্থাৎ এখানে আমি আমাকেই মেন করছিলাম, যেটি আপনি খুব ভালো করেই বুঝতে পেরেছে।
আমি বিশ্বাস করো, আমার এত ভালো লাগে শাড়ি। শাড়ি হচ্ছে আমার ইমোশন, এটা নিয়ে কোনো কথাই হবে না। শাড়ি এবং চুড়ি। তবে দুর্ভাগ্যবশত চুড়ি আমার হাতে লাগে না, আমি হচ্ছি বেসাইজ, তাই আমার হাতের চুড়ি পাওয়াটাও অনেকটা টাফ, দোকানে থাকেই না চুড়ি। তো এখান থেকেও আমাদের শপিং হচ্ছে ডান, আমাদের কাপড় কেনা কমপ্লিট। এবার হচ্ছে আমরা যাব জুতার কালেকশন দেখতে, জুতা কিনতে। তো জুতা নেওয়ার জন্য এসেছিলাম হচ্ছে বাটায়। বাটার জুতাগুলো অসম্ভব সুন্দর ছিল। এখানে হচ্ছে প্রথমে মানহা মাফিরটা নিব, দেন আমাদেরটা নিব। মানহার জন্য দেখছিলাম যে কোন জুতাটা বেশি ভালো লাগে। আর ওই যে দেখেন বেচারি আপু নিজের জন্য জুতা খুঁজছে, তবে মন মতো কোনো জুতাই পাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পরে আপু একটি জুতা নেয়, তবে অতটাও ভালো লাগেনি, তার মনের মতো করে পায়নি জুতা। দেন এই তো আমাদের শপিং ডান, এখন আমরা হচ্ছে বাসায় যাচ্ছি। আর আমি আমার শপিং এত তাড়াতাড়ি দেখাচ্ছি না, তাহলে তো ঈদ চলে যাবে, তাই না?